নমস্কার বন্ধুরা, Tree Lovers World-এর পক্ষ থেকে আমি সুদীপ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখে কি মনে হচ্ছে দইয়ের হাঁড়িতে দই রয়েছে? এটা দই, কিন্তু এটা মানুষের না, এটা গাছের দই। দইও বলতে পারো অথবা হরলিক্সও বলতে পারো। এটা মূলত খোল ভেজানো জল। আজকের এই ভিডিওতে সরিষার খোল কিভাবে ব্যবহার করতে হয় গাছের জন্য সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আমরা যেমন আমাদের সন্তানদের শরীরে পুষ্টি চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন পুষ্টিকর খাবার দিই, তেমনি আমাদের ছাদে কিংবা বারান্দাতে লাগানো গাছেরও মাঝে মাঝে পুষ্টিকর খাবার দেওয়ার দরকার হয়। এবার প্রশ্ন হচ্ছে, কিভাবে বানানো যায় গাছের জন্য পুষ্টিকর খাবার? গাছের জন্য কি হরলিক্স তৈরি করা যায়? হ্যাঁ, করা যায়, এবং সেই হরলিক্স হয় সরিষার খোল থেকে। সরিষার খোল থেকে গাছের হরলিক্স কীভাবে তৈরি করতে হয় সেটাই আজকে তুলে ধরব। সরিষার খোল গাছের জন্য হরলিক্সের মতো কাজ করে, গাছের বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এতে গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন আছে। আজ আমরা জেনে নেব কিভাবে এই সরিষার খোলকে সঠিকভাবে ব্যবহার করতে পারি আমাদের গাছের জন্য। তো প্রথমে আসুন জেনে নিই খোল কী এবং গাছে এর উপকারিতা কী। সরিষার খোল সম্পূর্ণ প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব এবং সেরা মানের জৈব সার। এই খোল ব্যবহারের ফলে গাছ প্রয়োজনীয় ফসফরাসের যোগান পায়। সরিষার খোলের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে nitrogen, phosphorus, potash, calcium, sulphur, protein, amino acid সহ নানা ধরনের উপকারী গুণাগুণ, যেগুলো আমাদের গাছের খুব পরিমাণে কাজে লাগে। সরিষার খোল ব্যবহার করলে ফুল, ফল এবং গাছের সঠিক মাত্রায় বৃদ্ধি হয়। সরিষার খোলে অন্য কোনো উপাদান মেশানো থাকে না বলে এটি সম্পূর্ণ নিরাপদ এবং জৈব সার। সরিষার খোল বিভিন্নভাবে ব্যবহার করা যায়, মাটির সাথে মিশিয়ে অথবা তরল হিসাবে। আসুন এবার জেনে নিই সরিষার খোল নির্বাচন কিভাবে করতে হয়। অর্থাৎ আমরা যদি সরিষার খোল ব্যবহার করি, প্রথমে আমাদেরকে সঠিক সরিষার খোলটা নির্বাচন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যে খোলটা নির্বাচন করব সেটা হলো চটি খোল বা সর্ষের তেল মিল থেকে যে খোল বেরোয় সেটা। এতে একদম টাটকা ঝাঁঝালো গন্ধ থাকে, সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনারা গুঁড়ো সরিষার খোল ব্যবহার করতে পারেন, যেটা বিভিন্ন নার্সারি বা দোকানে পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন চটি খোল নেওয়ার জন্যে। আর এই চটি খোল সাধারণত যেগুলো গোখাদ্যের দোকান আছে সেই ধরনের গোখাদ্যের দোকানে পেয়ে যাবেন। এবার আসুন আমরা জেনে নিই সরিষার খোল ব্যবহারের নিয়ম। এটি ব্যবহার করার আগে জলটি ভালো করে নেড়ে নেবেন। পারলে আগের দিন সকালবেলায় গাছের জল দেবেন এবং মাটিটা আলগা করে নিতে হবে। দুইভাবে আমরা সরিষার খোলকে ব্যবহার করতে পারি। সরিষার খোল সরাসরি মাটিতে ব্যবহার করার জন্য সরিষার খোল ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে।
গাছের গোড়া মাটিতে নিড়ানির মাধ্যমে রিং করে খুঁড়ে নিতে হবে। সরিষার খোল গুঁড়ো ছোট গাছের জন্য গাছের মূল থেকে 30 সেন্টিমিটার দূরে আর বড় গাছের জন্য গাছের মূল থেকে 60 সেন্টিমিটার দূরে এক চামচ সরিষার খোলের গুঁড়ো দিয়ে মাটিটা ঢেকে দিতে হবে। অর্থাৎ আমরা যে গাছের গোড়া আছে, গোড়া থেকে ছোট গাছের ক্ষেত্রে 30 সেন্টিমিটার এবং বড় গাছের ক্ষেত্রে 60 সেন্টিমিটার দূরে মাটি খুঁড়ে রিং করে নেব এবং সেখানে গুঁড়ো সরিষার খোল এক চামচ দিয়ে সেটাকে মাটি চাপা দিয়ে দেব। এটা গেল একভাবে। এভাবে অন্যভাবেও আমরা কিন্তু সরিষার খোল ব্যবহার করতে পারি। আর সেটা কি? সেটা হচ্ছে সরিষার খোল জলে পচিয়ে নিয়ে। এবার আসি আমরা সরিষার খোল কীভাবে জলে পচিয়ে ব্যবহার করতে পারি। সরিষার খোল যেটা আমরা জলে পচিয়ে ব্যবহার করতে পারি সেটাকে কিন্তু উপকারটা বেশি পাওয়া যায়। এক্ষেত্রে যে পদ্ধতিতে আমরা সরিষার খোলকে জলে পচিয়ে ব্যবহার করব সেটা হচ্ছে 1 কেজি খোলের সঙ্গে প্রথমে 10 কেজি জল মেশাতে হবে। এখন এই খোল মেশানো জলকে 8 থেকে 10 দিনের মতো পচিয়ে নিতে হবে। এর ভেতরে এই জলকে 1-2 দিন অন্তর অন্তর একটু নেড়ে দেবেন যাতে ভেতরে গ্যাসটা বেরিয়ে যায়। 10 দিনের পর এই পচানো জল থেকে 1 লিটার জল নিতে হবে এবং সেই জলটি ফ্রেশ 10 লিটার জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। অর্থাৎ 10 লিটার জলের সঙ্গে যে আমরা 1 কেজি খোলটা মিশিয়েছিলাম সেই 10 লিটার খোল পচানো জলটা আমরা টোটাল 100 লিটার জলের সঙ্গে মিশিয়ে নেব। তো এক্ষেত্রে আপনারা আপনাদের গাছ অনুযায়ী আপনাদের গাছে কী পরিমাণ জল লাগে সেটা একটা হিসাব করে নেবেন এবং সেই হিসাব মতো আপনারা খোলটা ভেজাবেন এবং জলটা মিশিয়ে নেবেন। যাদের কম লাগে তারা 100 গ্রামের সাথে 1 কেজি জল মিশিয়ে নেবেন এবং এই 1 কেজি জলকে 10 কেজি জলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এবার আসি সরিষার খোল ব্যবহারের ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। এই জল আপনারা কখনোই ইনডোর প্লান্ট এবং অর্কিড জাতীয় গাছে ব্যবহার করবেন না। আরেকটা কথা, এই জল ব্যবহার করার পর 5 থেকে 7 দিন পর্যন্ত গাছে কোনো ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না। এই জল প্রয়োগ করার সময় মনে রাখবেন গাছের পাতায় যেন কোনোভাবে এটা না লেগে যায়। যদি লেগেও যায় সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে ধুয়ে দিতে হবে, কারণ কিছু কিছু গাছের পাতা এই জলকে সহ্য করতে পারে না এবং পাতা পচে যায়। সেই কারণে কখনোই এটি গাছে স্প্রে করতে যাবেন না। আর একটা কথা হচ্ছে, এই সরিষার খোল সবসময় সকালের দিকে ব্যবহার করবেন, অর্থাৎ যখন চড়া রোদ থাকে তখন কিন্তু এটাকে ব্যবহার করবেন না। এবার আসি আমরা কতদিন সরিষার খোল ব্যবহার করব, অর্থাৎ সপ্তাহে বা মাসে বা কতদিন অন্তর অন্তর সরিষার খোল ব্যবহার করব। মাসে অন্তত দুদিন করে ব্যবহার করতে পারলে খুবই ভালো হয়, অর্থাৎ 15 থেকে 20 দিন অন্তর অন্তর যদি আপনারা সরিষার খোলটা ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে মাসে অন্তত একবার হলেও আপনারা সরিষার খোলকে ব্যবহার করবেন।
তো বন্ধুরা, এই ছিল সরিষার খোল নিয়ে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওতে সরিষার খোলের উপকারিতা, সেটা কিভাবে ব্যবহার করতে হয়, সেটা ব্যবহারের ক্ষেত্রে কী কী সতর্কতা অবলম্বন করতে হয়, সমস্ত কিছুই আপনারা আজকের ভিডিওতে জেনে গেলেন। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা ভবিষ্যতে পেয়ে যান।